হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমরা চলে যাব konark মন্দিরের জানা অজানা তথ্য জানতে। আমরা সকাল সকাল তৈরি হয়ে বেরিয়ে পড়েছি konark মন্দিরের উদ্দেশ্যে। এই konark মন্দির নিয়ে নানা জানা অজানা তথ্য অনেক রকমভাবে প্রচলিত রয়েছে। আজকেই তার কিছু কিছু জিনিস আমরা বলার চেষ্টা করব। konark মন্দির প্রতিষ্ঠা হয়েছিল 1200 শতকে। গঙ্গ বংশের রাজা প্রথম নরসিংহদেব এই মন্দিরটি বাংলা জয়ের স্মারকরূপে প্রতিষ্ঠা করেন। গোটা মন্দিরটি তৈরি হয়েছে সূর্যদেবের রথের আকারে। প্রসঙ্গত, konark শব্দটি উৎপত্তি হয়েছে কোণ আর অর্ক এই দুটি শব্দ থেকে। অর্ক শব্দের অর্থ সূর্য। এই মন্দিরটির konark নাম হওয়ার কারণ সূর্যদেবের বিভিন্ন কৌণিক অবস্থানের ওপর নির্ভর করে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। দেখতে দেখতে পৌঁছে গেলাম konark মন্দিরের সামনে। তাই চলুন আগে প্রবেশ করে নিই, তারপরে আমরা বাকি গল্পটা শুনব। এখানে ঢুকতে ঢুকতেই টিকিট আগে কেটে নিতে হবে। অবশ্যই টিকিট না কাটলে খুবই ঢোকা যাবে না, ওখানে এন্ট্রি পাস আছে। ইভেন এটা অনলাইনেও আপনারা কাটতে পারবেন, অফলাইনেও কাটতে পারবেন। অফলাইনে যেহেতু একটু বেশি লাইন পড়ে, অনলাইনে কেটে নিলে আপনাদের লাইনটা কম পড়বে। ইনফ্যাক্ট অনলাইনে কাটলে 10 টাকা কম পড়ে, 30 টাকা হয়, আর অফলাইনে কাটলে 40 টাকা। চলুন এবার আস্তে আস্তে প্রবেশ করি মন্দিরের সামনে। দেখতে দেখতে ভিড় ঠেলে আমরা ঢুকে যাচ্ছি konark মন্দিরের ভেতরে। ইউনেস্কো 1984 সালে konark মন্দিরকে ওয়ার্ল্ড Heritage sight হিসেবে ঘোষণা করে। বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই মন্দিরটির রক্ষণাবেক্ষণ ও দেখাশোনার দায়িত্বে রয়েছে। মন্দিরে ঢুকতেই চোখে পড়ে এই মন্দিরের ম্যাপ। এই ম্যাপটা থেকে আমরা ধারণা করতে পারি মন্দিরটা কতটা বড় ছিল আর কতটা জায়গা নিয়ে ছিল। তারই পাশে আছে সূর্য মন্দির সম্বন্ধে নানা ধরনের গুরুত্বপূর্ণ তথ্য। মন্দিরে ঢুকতেই যেটা শুরুতে দেখা যায়, মানুষ যা চাপা পড়েছে হাতির ওপর, হাতি চাপা পড়েছে সিংহের ওপর। এখানে হাতিকে ইমোশন আর সিংহকে অহংকার হিসেবে দেখানো হয়েছে। কিভাবে মানুষের অহংকারের নিচে মানুষের ইমোশন চাপা পড়ে যায় সেটাই দেখানো হয়েছে।
যে মন্দিরটা আমরা দেখতে পাই সেটা 127 ফুট উঁচু। এর পেছনে ছিল প্রায় 250 ফুট উঁচু আসল মন্দিরটি, যেটা কিনা ভেঙে পড়েছে। মন্দির সোজাসুজি রয়েছে তিনটি দরজা, যেখান দিয়ে আমরা ঢুকলাম। এই তিনটি দরজা যে কোনো একটা দিয়ে সূর্যের প্রথম রশ্মি এসে পড়তো মন্দিরের বিগ্রহে। মন্দির জুড়ে রয়েছে নানান রকম ভাস্কর্যের নিদর্শন।
আমার মতন গাইড দরকার তোমাদের।
এই মন্দিরের দরজা যেটা দেখা যায় সেটা কিন্তু ব্লু স্যান্ডস্টোনের নির্মিত। জানা যায় এই মন্দিরের ছাদে লাগানো ছিল 52 টন ওজনের চুম্বক, যার সাহায্যে হাওয়ায় ভেসে থাকতো সূর্যদেবের বিগ্রহ। কথিত আছে এই মন্দিরকে পোক্ত ও মজবুত করার জন্য এর পাথরের মাঝখানে লোহার পাত রাখা হয়েছিল। চুম্বক খুলে নেওয়ার জন্যই হয়তো মূল মন্দিরটি ভেঙে পড়েছে। এখন প্রশ্ন, বিগত 120 সাল ধরে কেন বন্ধ এই মন্দির? জানা যায় 1903 সালে ব্রিটিশরা হারিয়ে যাওয়া এই মন্দিরটি পুনরুদ্ধার করেন এবং মন্দিরের ভেতরে বালি ভরে দরজা বন্ধ করে দেয়, যা 120 বছর ধরে বন্ধ। আগেই বলেছি এই মন্দিরটি তৈরি হয়েছে সূর্যদেবের রথের আকারে। এই মন্দিরে রয়েছে 12 জোড়া চাকা আর 7টি ঘোড়া। এই 12 জোড়া চাকা বছরে 24টি পক্ষকে নির্দেশ করে। এছাড়াও চাকায় রয়েছে ঘড়ির মতো 8টা করে দণ্ড এবং তারই মাঝে আছে ছোট দণ্ড। এই বড় 8টা দণ্ড দিনের মোট 8টা প্রহরকে নির্দেশ করে।
আমার এই হাত ধরতে আসো।
এই মন্দিরের ভাস্কর্যে দেওয়াল জুড়ে রয়েছে ভারতের 128 রকমের নাচের নিদর্শন। রয়েছে পুরুষ ও নারীর অন্তরঙ্গতার শিল্পকলা।
তাহলে তুইও বস, আমি ফটাফট করে তুলে দিচ্ছি।
রয়েছে স্বামীর অপেক্ষায় অপেক্ষারত অভিসারিকা।
আরও খুঁজে দেখলে সেই সময় মহিলাদের হাই হিল জুতো, ভ্যানিটি ব্যাগের ব্যবহার ও সন্তানদের জন্ম পরবর্তী চিকিৎসা দেখানো আছে নিপুণভাবে। এমনকি মন্দির তৈরির জন্য ব্যবহৃত স্যান্ডস্টোন কিভাবে আনা হয়েছিল তাও দেখানো রয়েছে। মন্দিরের সাথেই রয়েছে মন্দাপা মায়া মন্দির আর ছায়াদেবীর মন্দির। এই যে এই জিনিসগুলো দেখা যাচ্ছে, এগুলো ধাতুর তৈরি জলের আউটলেট। জল জমে গেলে যাতে এইগুলো দিয়ে বেরিয়ে যায়।
আমি যখন দেখো অরিজিনাল সাউন্ড দিই, ভয়েস দেবো না। এইটা হচ্ছে ব্রিক Temple. এতক্ষণ
এখানে সব মন্দিরগুলো ব্লু স্যান্ডস্টোনে নির্মিত হলেও ছায়াদেবীর মন্দির কিন্তু ইটের তৈরি।
আমি ঝুঁকে নিতে আমি ঘাড় দিতে।
আসতে মানে
এটা অন্তত তুমি দেখো,
ছাড়ি না, দেখেছো?
ওটার পা ভেঙে গেছে ঘোড়ার।
এটার ভেতরে যদি দেখতে যেত কাজের কাজ দিত।
ভেতরটা বন্ধ করে দিয়েছে তো। স্ক্রিপ্ট আজকাল।
ফেরার পথে একটাই প্রশ্ন মাথায় নিয়ে ফিরলাম, কেন এই মন্দির রাতে কেউ যায় না? কোথায় এর বিগ্রহ? এ ধরনের বিজ্ঞান কোথা থেকে তাদের মাথায় এসেছিল? এরকম অনেক রহস্য নিয়ে আমরা ফিরে এলাম konark মন্দির থেকে।